আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাতে যেসব খাবার খেলে মোটা হওয়া যায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। তো বন্ধুগণ, রাতে যে সমস্ত খাবার খেলে মোটা হওয়া যায়, অতিরিক্ত ওজন যেমন বিভিন্ন ধরনের স্বাস্থ্যের ঝুঁকি বাড়ায়, তেমনি স্বাভাবিক চেয়ে ওজন কম হলে সেটিও সংস্কার কারণ হতে পারে। তাই সুষম খাদ্যাভ্যাস ও নানা নিয়মিত ব্যায়াম করা যেমন আবশ্যক, তদ্রূপ ওজন বাড়ানোর জন্য কিছু খাবার, কিছু ব্যায়াম এবং সুষম খাবার খাওয়ার মাধ্যমে শরীর মোটা করা যায়। এর ভিতরে বিষয়বস্তুগুলো হলো, আজকের ভিডিওর মূল টপিক হলো রাতে যে খাবার খেলে মোটা হওয়া যায়। নাম্বার ওয়ান, ডিম, দুধ এবং দই, মুরগির মাংস এবং দই, বাদাম ওজন বাড়ানোর জন্য খুব একটি ভালো খাবার। তাই খাদ্য তালিকায় অন্তত রাত্রেবেলা এই খাবারটি যোগ করবেন। বিশেষ করে খুরমা, খেজুর এবং ডিম, মুরগির মাংস, বিশেষ করে আপনার দুধ। দুধ হলো মানুষের আদর্শ খাবার। আর ওজন বাড়াতে চাইলেই অবশ্যই দুধ আপনি খেতেই হবে। অনেকে দুধ খেতে মন চায় না, তারা ঘি বা মাখন খেতে পারেন বা দুধের সর খেতে পারেন। বিশেষ করে চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদামও খেতে পারেন। তাই বন্ধুগণ, খাদ্য তালিকা রাতের বেলা এই খাবার সংগ্রহ করতে পারলেই আপনি দেখবেন বিনা ঔষধেই শরীর স্বাস্থ্য ফিট এবং মোটা হতে পারবে। তাই সন্ধ্যার থেকে রাতে ঘুমে যাওয়ার আগ পর্যন্ত এই খাবারটি পরিমাণ মতো খাবেন, শরীরের হজম অনুযায়ী খাবেন। আবার সব খাবার একত্রে খাইলে হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই আজকে কিশমিশ বা কাজু বাদাম খেলেন, তারপর দিন আপনি ডিম দুধ খেলেন, এরপর দিন খেজুর বা অন্য খাবার মধু খেতে পারেন। অর্থাৎ আপনাকে রাতের বেলায় খাবারটি যোগ করতে হবে এবং সব খাবার একত্রে খাওয়ার প্রয়োজন নাই। যে খাবারটা হজমের প্রক্রিয়া ঠিক থাকবে, শরীরে হজম সমস্যা হবে না, সেভাবে আপনি খেতে হবে পরিমাণ অনুযায়ী।
তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার মতো সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।